এই, এই, তোর এই কাম কি আয়? সারাদিন পাড়ায় পাড়ায় থাকস কে? তুই যে ঘরে যে কাজ করতে পারো না আমার লগে?
তোর কি?
এ খাড়া, এ খাড়া, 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 খাড়া। তোর হার সারাদিন এই পাড়ায় কি? তোর সারাদিন পাড়ায় কি?
মারো কামারে।
সারাদিন পাড়ায় কি ক?
আমি একটু বের হইছি, তুমি আমার লাগি এরকম করো, কোনো জায়গায় ঘুরতে নাও না, কিছু না, আমার ভালো লাগে না।
তোর ঘোরার গোষ্ঠী গেলে তোর মুই কই যে কি হেই তুই হন? ঘরে যে কাম হরস না কে আমার লাগে? হ্যাঁ? ঘরে যে মার লাগে কাম করস না কে?
নিজে করো না কে?
তোর কি আনছে কি ঘরে বই খাওয়ানোর ফাঁকে?
বিয়ের আগে দিয়ে কইতা, তোমার কোনো কাজ করা লাগবে না, মাগি আমাদের না মাটির চুলা, তোমার ওই জায়গায় রান্না করা লাগবে না, আমি তোমার
তোর এসব কইছি, তোর এসব কইছি, তোর এসব কইছি?
চুপ।
বেদবের। গাইস, আসলে কি জানেন, ও আমার আম্মুর লগে একটু কাজ করবে না, একটু ই করবে না, ওরে খালি আনছি ঘরে বই বই খাওয়ানোর ফাঁকে।
নিজেতেই কইতেন তোমার কোনো কাজ করা লাগবে না। তুমি রাত 12টার সময় যখন ফোনে কথা কইতে, তখন কইতে কি, তুমি রাত 12টার সময় একটু জানালার পাশে আসো, আমি তোমার দিকে চকলেট মনে। এখন বিয়ের পর চকলেট তো দূরের কথা, একটা আচার আনিয়াও খাওয়ায় না।
তোর চকলেট তো, তোর চকলেট দিমনে, তোর খাওয়াইয়ে চকলেট, জম্মের চকলেট তোর খাওয়া মনে।
তুই তোরটা খা।
এই ঘরে যা, ঘরে যা, অসভ্য। মা, গাইস, মার লগে একটু কাজ করবে না, তারপর আর বিয়ে করছি। তুই পারছো আমাকে বাড়ির কেউ নিয়ে খাওয়াইতে একটা বেলা? পারছো? বড় বড় কথা। হ্যাঁ?
তুই খাইতে পারছো?
তো তোর ফ্যামিলি মানছে? তোর ফ্যামিলি এত দেমাগ কমিয়ে দে ক।
তোর দেমাগ।
তা আমাকে দেমাগ থাকবে না, আমরা পোলা?
ইস রে।
তোর যে বিয়ে করছি, তোর বিয়ে দিতে গেলে তোর ফ্যামিলির
কি?
সব বেচা লাগবে, জাগা জমি সব বেচে দেয়। এবার পোলারে এটা দাও, ওটা দাও, ই দাও। আর আমি যদি অন্য একটা মাইয়ে বিয়ে করতাম, আমার এন্টায়ার ফ্যামিলি নিয়ে খাওয়াইতে পারতাম, আত্মীয় স্বজন সব।
খাওয়া খাওয়ার মধ্যে কি, হ্যাঁ?
তারপর স্বর্ণের চেইন পেতাম কত, এবার এই আংটি পেতাম, তারপর রূপর তা পাইতাম, তারপর গাড়ি, মোবাইল সব পাইতাম। এবার টাকাও দিতে শ্বশুরে, আর তোর দিছে কি? হ্যাঁ, তোর দিতে দিতে আর আমার টাকা শেষ। এ, তুই বেটকাই মেজাজ কে, বেটকাই মেজাজ কে? কথা কস না কা? হ্যাঁ, কথা কস না কা?
তুমি আমার এত কথা শোনাও কে?
তো কথা শুনে নি, কাম হলে কথা শুনবো না?
তুমি কি বিয়ের আগে কইছিলে না আমি তোমার কোনো কথা শোনাবো না? তুমি আমার অনেক কথা
বিয়ের আগে মানুষ অনেক কথা কয়, বিয়ের আগে লুচু লুচু, বিয়ের পর কত কিছু, একটা কথা আছে না? বিয়ের পর তো আমি তোমার তেল মারমুই, তোমার পটানির ফাঁকে যে এটা দিমু, ওটা দিমু।
আমি এখন চললেও যাবো।
তো তুই চললে যাবি, তোর ঘরে উঠইবে?
হ।
তা যা, তুই যা।
যামুই।
এখন সরকার নিয়ম করছে কি জানো? যে যাইবে হে বিনিময়ে 2 লাখ টাকা দিতে হইবে।
আমি তো রেক্স চলে যাবো না, আমি তো যাইয়া বাবার বাসায় উঠতে থাকবো।
হ্যাঁ, তোমার খাওয়াইয়া, ও স্বামী না, বোঝো না।
তোমার ডিভোর্স দেবো না আর কিছু না, বুঝো নাই? পরে এমনি থাকবে, মানে গলায় বাজার না থাকবে আর কি।
তাহলে আমি অন্য একটা বিয়ে করে লিয়ে আমু। এবার তুমি মামলা করবা, আমি তো তোমার ছাড়িনি।
প্রথম বউর অনুমতি ছাড়া।
আর স্বামীর অনুমতি ছাড়া যাইয়ে বাপের বাড়ি উঠতে থাকার নিয়ম আছে না?
আর স্বামী ঝগড়া বাজায়?
তোরে মারমু ই করমু, এটা হইলো আমার ইচ্ছা, আমি মারমু।
আমার ইচ্ছা, আমি আমার বাবার বাড়ি যাব।
আমার ইচ্ছা, আমি বিয়ে করমু। ই, ব্যাংলা একটা পথ। এই যা, ঘর যা, ঘর যা। তোর জ্বালা সত্যি একাল মন থেকে কই, তোর জ্বালা আমার সহ্য হয় না।
চোখ বুজে থাক, আমার জ্বালা দেখা লাগবে না তোর।
আমি একাল বেশি গেলে ঢাকা যামু, না হলে ইতালি চলে যামু। ইতালি সুন্দর সুন্দর রসালা মাইয়েরা আছে, হেরা মালা প্রেম করবো।
এই।
বুঝছ না? ইতালি যাই দেয় না পোলার আত লই করে।
খোমা দেখিয়ে কেউ তোর লগে প্রেম করছে না।
কি এই খোমা দেখিয়া?
হ্যাঁ।
এই খোমা ইতালি গেলে ইতালি এসির মধ্যে থাকলেই টক টক করবে।
এই খোমা, খোমা তো খোমাই, কালা তো কালাই। কালার জীবন ভালো হইবে না দুনিয়াতে।
গাইস, ও আমার চ্যালেঞ্জ করছে, আমি নাকি ইতালি যাই মাইয়া পটাতে পারবো না। গাইস, আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন আমার সাথে, দেখা যাক। তুই এখন সোজা হিসাব ঘরে যাই কাম করবি, নাহলে তোর আজকেই তোর বাপের বাড়ি ঠিকানা।
আরাম এসে আমার শরীর থাকবে পুতুলের মতো।
আচ্ছা, তুই যা গা।
ঠিক আছে?
তুই যা।
আর তুমি যদি 100টা এসির তলে থাকলেও তোমার এই খোমা বদলাইবে না।
আচ্ছা, দেখা যাক। গাইস, ওর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি, তুই এখন যা, যে ঘরে যাই কাম কর, না তোর বাপের বাড়ি যা গা।
তুই যা।
তোরে আমরা, তোরা সবাই আমরা রাখতে চাই না।
ও আচ্ছা।
তোর বাপের বাড়ি দিয়ে কোনো কিচ্ছু পাইনি আমি, মোবাইল পাইনি, গাড়ি পাইনি, কিচ্ছু পাইনি।
কদিন পর তো আমারেও পাবি না।
যা গা, যা। যা, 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 মারছি না, যা। এখন যা। গাইস, ওর লগে আসলে যাওয়া একটা হয়ে যাবে, আমি ইতালি চলে যাইতেছি গাইস, সবাই আমার লগে দোয়া করবেন। আমি ইতালি যাবো, ইতালি যেয়ে সুন্দর সুন্দর মাইয়ার লগে ভিডিও ছাড়বো।
তুই যা।
ওকে, ঠিক আছে, এই যাইতেছি, গেলাম, টাটা।